এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কতগুলো, এটা কিভাবে মনে রাখবো? এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে পঁচিশটি। তার আগে বলে নেই প্রশ্নগুলো কেমন হয়। চাকরি পরীক্ষা এমসিকিউ টেস্টে প্রশ্নগুলো এমনভাবে আসে, এক থেকে ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত অথবা মৌলিক সংখ্যা কতগুলো, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর যোগফল কত, অথবা পঞ্চাশ থেকে একশো পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে, অথবা তার বাইরে থেকেও আসতে পারে। সো এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য আমাদের এই চার্টটা সম্বন্ধে ধারণা থাকতে হবে এবং কোন রেঞ্জ থেকে কত পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে সেটাও জানা থাকতে হবে। এই চার্টে দেওয়া হয়েছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে দুই, তিন, পাঁচ, সাত, চারটি। এইভাবে এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটি, একান্ন থেকে একশো পর্যন্ত দশটি। তাহলে এক থেকে একশো পর্যন্ত টোটাল পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। আর এই বিভিন্ন রেঞ্জে মৌলিক সংখ্যাগুলোর পরিমাণ মনে রাখার একটা কৌশল হচ্ছে ফোন নম্বর বা কোড হিসেবে। এই কোডটা হচ্ছে চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ।